শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে বসবেন, শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে মিটিংয়ে বসবেন, কিন্তু শিক্ষা উপদেষ্টা আমাদের কালকে আমাদের সাথে মিটিংয়ে বসেনি এবং আমাদের সময় নষ্ট করা হয়েছে আর কি। মিটিংয়ের আশ্বাস দেওয়ার পরও কোনো প্রকার মিটিংয়ে বসা হয়নি এবং আমাদেরকে কোনো প্রকার প্রতিশ্রুতি দেওয়া হয়নি এই ছয় দফা সম্পর্কে। তারই প্রেক্ষিতে আজকে আমরা ভবিষ্যতে এর চেয়েও বড় কর্মসূচি দেওয়া হবে ইনশাল্লাহ, যতদিন আমাদের দাবি আদায় না হচ্ছে।
আমরা চাই যে আমাদের প্রধান উপদেষ্টা স্যার আছেন, তিনি আমাদের জনগণের একজন, জনগণের আমরা তাকে বসিয়েছি এবং আমরা চাই তার মাধ্যমে সুষ্ঠু সমাধান হোক। আমরা ছাত্র জনতা আমরা আমরা চাই খুব শীঘ্রই আমরা আমরা প্রতিষ্ঠানে একাডেমিক কার্যক্রমে ফিরবো। তো আমাদের চাওয়া থাকবে আমরা আমাদের এই আমাদের দিকগুলো সুবিবেচনা করে আমাদের যে যৌক্তিক ছয় দফা দাবি আছে, আপনারা আপনারা বৈঠক হোক, যে কোনো মাধ্যম হোক, আমাদের সুষ্ঠু বৈঠকের মাধ্যমে আমাদেরগুলো সমাধান করবেন। এবং যদি আমাদের এই আশ্বাস বা লিখিত মৌখিক আশ্বাস আমাদের এগুলো না পাই, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি পালিত করবো ইনশাআল্লাহ।
আমাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে আপনারা জানেন যে অবৈধ যে ক্রাফট মামারা আছে তারা রাতারাতি অবৈধভাবে প্রমোশন পেয়ে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে প্রমাণিত হয়েছে, কিন্তু তারা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে যে প্রমোশিত হয়েছে তারা কিভাবে আমাদের ক্লাস নিবে? কারণ তারা তো জানে না জুনিয়র ইনস্ট্রাক্টরের কাজ কি। আসলে তারা তো এসেছে এসএসসি পাস করে, তারা জুনিয়র জুনিয়র ইনস্ট্রাক্টরদের যে কি কাজ তারা তো সেটাই বুঝে না, তারা কিভাবে আমাদের ক্লাস নিবে? আর আমাদের যে ছয় দফা যৌক্তিক দাবি আছে সেই আদায়ের লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কাফনের কাফার মাথায় মাথায় বেঁধে।
বারবার একটা জিনিস আমরা বোঝানোর চেষ্টা করছি যে একজন নার্স যদি চায় যে সে ডাক্তার প্রমোশন পেয়ে ডাক্তারির প্রফেশনে যাবে, এটা তো কখনো সম্ভব না।
জেনারেলের শিক্ষার্থীরা বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা বা বিভিন্ন সাবজেক্টের উপর মাস্টার্স করা শিক্ষার্থীরাও সেখানে কিন্তু আমাদের ক্রাফট ইনস্ট্রাক্টর পদে তারা নিয়োগ নিয়োগপ্রাপ্ত হয় এবং যোগদান করে, চাকরিতে যোগদান করে।
তো আমাদের বিষয়টাও সেম, একদম সাধারণ একটা বিষয়, জেনারেল থেকে উঠে এসে ক্রাফট ইনস্ট্রাক্টর বলতে যে ক্রাফট ক্রাফট বলতে আমরা এখানে বুঝিয়েছি যে আমাদের ল্যাব সহকারী, ল্যাব সহকারীরা শুধুমাত্র আমাদের ল্যাবের ল্যাব ধোয়া মোছা থেকে শুরু করে আমাদের যান্ত্রিক যে রক্ষণাবেক্ষণ সেই কাজটা করে থাকেন, কিন্তু তারা টিচিং প্রফেশনে সেখানে যেতে চায়।
তো এই বিষয়টা হচ্ছে একজন ক্রাফট ইনস্ট্রাক্টর যার কাজ হচ্ছে ল্যাবের যে সকল সহকারী কাজ থাকবে, অর্থাৎ আমাদের আমরা যে সকল যন্ত্রপাতি নিয়ে আসলে সেখানে কাজ করব তারা সেটা পর্যবেক্ষণ করবেন, আমাদের শেখানোর একটা প্রচেষ্টা তাদের থাকবে।
আমাদের গ্রেড হচ্ছে দশম গ্রেড, কিন্তু তারা তাদের গ্রেডটাকে নিচে নেমে এসে আমাদের দশম গ্রেডে তারা আমাদের স্থান পেতে চায়।
তো সেদিক থেকে আমি মনে করি যে একজন ধরেন যে ম্যাথে সে মাস্টার্স করেছে, একটা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথের উপরে মাস্টার্স করছে, কোনো প্রয়োজনই নাই সে আমাদেরকে ল্যাবের মধ্যে ম্যাথ শেখাবে, আমাদের কি এটা প্রয়োজন আছে?
এটা আমাদের যে কারিগরি ছাত্র আন্দোলন আছে এটার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা সেই আন্দোলন শুরু করি।
এটা তো আমাদের প্রয়োজন নাই।
তারই পরিপ্রেক্ষিতে আমাদের ধারাবাহিকভাবে আমাদের যে প্যাকেজ আন্দোলন চলছে সেই আন্দোলন কার্যক্রম আমরা পরিচালনা করছি।
বা তিনি কেমনিস্ট্রির উপর মাস্টার্স করেছেন বা তিনি ইংরেজির উপর মাস্টার্স করেছেন, তো সেই ল্যাবের মধ্যে কি আমাদের শেখাবে, আমাদের কি শেখাবেন তিনি ল্যাবের মধ্যে?
তারই অংশ হিসাবে আজকে আমরা মাথায় সাদা কাপড়, এক কথায় কাফনের কাপড় পরে আমরা এই মাঠে নামার উদ্যোগ গ্রহণ করেছি।
আমি জনগণের কাছে, সাধারণ জনগণের কাছে এটাই প্রশ্ন রেখে যাচ্ছি যে আমাদের ল্যাবে ল্যাবে যে সকল আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর।